আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel Living on My Own. কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে যাচ্ছি কুমিল্লা দাউদকান্দিতে। একটা জিনিস আমার খুবই দরকার, তো আমাদের আমি যেখানে থাকি এখানে পাওয়া যাচ্ছিল না, যার কারণে চলে গেলাম কুমিল্লার দাউদকান্দিতে। আর এখানে হয়তো পাওয়া যাবে এই আশা করে গিয়েছিলাম। যাই হোক, আমার যে জিনিসটা দরকার ছিল সেই জিনিসটার দাম কিন্তু মাত্র একশো আশি টাকা, বাট সেই একশো আশি টাকার জিনিস কিনতে আমাকে চারশো টাকা ভাড়া দিতে হলো। এই যে আপনারা ভাবেন যে ভিডিও বানানো কত সহজ, খালি ভিডিও বানাই আর আপনাদের সাথে শেয়ার করি আর অনেক অনেক টাকা পাই, ব্যাপারটা কিন্তু মোটেও তা না। আমাদেরকে অনেক কিছু ইনভেস্টও করতে হয়, অনেক সময়, অনেক পরিশ্রম, অনেক কিছুই দিতে হয়। তো যাই হোক, প্রথমে চলে গেলাম একটা সুপার শপ ছিল, ছোট্ট একটা সুপার শপ, তো সেখানে গিয়ে খুঁজলাম, পেলাম না। তারপরে দেখলাম যে এখানে কি কি আছে একটু দেখে নিচ্ছি, পরে যদি কোনো কিছু দরকার হয় তাহলে এখান থেকে নিব। তো যেহেতু এখানে পাইনি, তারা বললো যে সামনে একটা দোকান আছে, সেখানে হয়তো পাবো। তারপরে চলে আসলাম সেই দোকানে, আর তারপর আলহামদুলিল্লাহ এখানে পেলাম। পাওয়ার পরে ভাবলাম যে এই দোকানের উপরে ওদেরই একটা রেস্টুরেন্ট আছে, তো ভাবলাম যে ওইখানে গিয়ে একটু খাবার ট্রাই করি। আর এই রেস্টুরেন্টের রিভিউ শুনেছিলাম যে এখানের খাবার দাবার নাকি মোটামুটি ভালোই। সো আজকে ভাবলাম যে ঠিক আছে, যেহেতু এসেছি তো আমরাও একটু ট্রাই করে দেখব। আর অনেক দিন থেকে আমাদের কোনো রেস্টুরেন্টে যাওয়াও হচ্ছিল না। আসলে আমরা যেখানে থাকি এখানে তো নেই কিছু। রেস্টুরেন্টে যেতে হলেও আমাদেরকে অনেকটা জার্নি করে যেতে হয়, থার্টি টু ফর্টি মিনিটসের মতো জার্নি করতে হয়। তো এটা তো আসলে ওইভাবে পসিবল হয় না, যার কারণে যাওয়াও হয় না। তো যাই হোক, আজকে যেহেতু আসলাম আর এই জিনিসটা আমার এখন খুবই দরকার, এই জন্য এটা আমার কিনতেই হবে। তো যাই হোক, এখান থেকে পিৎজা অর্ডার করে দিলাম। আর পিৎজা আসতে আসতে আমরা একটু আমাদের ফ্যামিলি পিকচার তোলা ট্রাই করছিলাম। অনেক আপুদের কোয়েশ্চেন থাকে যে আমি বাইরে গেলে বাবুকে কিভাবে খাওয়াই। তো আমি পাম্প করে নিয়ে যাই, তারপরে ওর যদি খেতে ইচ্ছা করে তাহলে ও খায়। আর ম্যাক্সিমাম দেখা যায় আমি খুব বেশি সময়ের জন্য বাইরে যাই না, এক ঘন্টার মতো বা এক থেকে দেড় ঘন্টার মতো লাগে। আর এই সময়টা ওর খাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ নর্মালি ও বাসাতে থাকলেও দেড় দুই ঘন্টা পর পর খায়। সো আমার ওইভাবে আর প্রবলেম হয় না আর কি বাবুকে নিয়ে বাইরে যেতে। এনিওয়েজ, ওদের পিৎজাটা আসলে অনেক মজা ছিল, আমার তো খুব খুব খুবই পছন্দ হয়েছিল। যেহেতু হাজব্যান্ডকে নিয়ে আজকে আমি আমার কাজে বের হয়েছি, সো ট্রিটটা কিন্তু আমিই দিয়েছিলাম। যাক, অবশেষে একটা রেস্টুরেন্ট তো পেলাম যেটা মোটামুটি কাছেই ধরতে গেলে। আমাদের বাসা থেকে দাউদকান্দি যেতে বিশ মিনিটের মতো লাগে, খুব বেশি সময় লাগে না। তো এই তো আসার পরে আর কি, মেয়ে মানুষের বাইরে কাজ করলেও বাসায় এসে কাজ করতেই হবে। আর আজকে প্রায় তিন দিন থেকে আমাদের গ্যাস নেই, তো আমি ইনফ্রারেডেই রান্না করছি। বাসায় এসেই ফ্রেশ হয়ে আগে ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ডাল রান্না শেষ করে এখন এখানে আলু দিয়ে বাটা মাছ ভুনা করছি, আলু টমেটো দিয়ে আর কি। আমাদের মেয়েদের আসলে শান্তি নেই, আমরা যদি নিজে কোনো কিছু করতে চাই তাহলে একদম ঘর, বাচ্চা, সংসার সব কিছু সামলিয়ে তারপর আমাদেরকে করতে হয়।
তো যাই হোক, কি কিনতে গেলাম সেটাই তো বললাম না। এই যে দেখেন, এই সমুচা শিট, এটা কেনার জন্য আমাকে এত পরিমাণ কষ্ট করতে হয়েছে।
সামান্য।
সামান্য এই একটা জিনিস কেনার জন্য আমাকে কত টাকা ভাড়া দিয়ে কত কষ্ট করে কত দূর যেতে হলো বলেন তো। যাই হোক, আজকে আমি চা পাতার সাথে এই যে এই বাটিটাও ফ্রি পেয়েছি। আর ফ্রি জিনিস পেলে কার না খুশি লাগে বলেন তো? আমার তো ভীষণ রকমের খুশি লাগে।